শুভ বিকেল। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন বের হয়েছিলাম একটু ঘোরাঘুরির জন্য, কারণ ঈদের মধ্যে বের হওয়া হয় নাই। তো বের হয়ে গেছিলাম প্রথমে ডেমরান জলকুটিরে, তো সেখানে একটু খাওয়া দাওয়া করলাম ভাই বাদাররা মিলে। তো এখন ওইখান থেকে চলে আসছি। তো এখন আছি হচ্ছে ইসলামপুর ব্রিজের নিচে, ইউটার্ন নিতেছি। তো এখন যাব স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ আর কিছু ভাই বাদার বন্ধু বান্ধব আসছে, তাদের সাথে দেখা করব। তো আমি আজকে ড্রাইভ করতেছি না, কারণ আমি খুব ক্লান্ত, কালকে রাতে ঘুমাইনি, আজকেও ঘুমাইনি। তো এই কিছুক্ষণ আগে বের হয়েছি। তো এখন যাব তাদের সাথে ঘোরাঘুরি করব, ভাইয়া ড্রাইভ করবে, আমি পিছে রিল্যাক্স করব। আর আপনারা যারা আমাকে ফলো করেন, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করে পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mehedi Hasan d তেরোশো পঞ্চাশ। আপনারা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো। ওইখানে পাবেন ফুড ব্লগ এবং নানান ধরনের কন্টেন্ট এবং কি বলে নানান ধরনের ব্লগ আসবে। তো সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata, bye, see you again next video. Tata, bye bye.